নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন এই শীতেও আপনারা দেশি জবা ফুলের গাছগুলো থেকে কিভাবে গাছ ভরে কুড়ি এবং ফুল ফোটাতে পারবেন, গাছগুলোকে সুস্থ, সতেজ এবং সুন্দর রাখতে পারবেন, তার সাথে সাথে গাছের পাতাগুলো এইভাবে সবুজ এবং চকচকে রাখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ডিসেম্বর মাসের শেষ দিকেও কিন্তু আমার প্রত্যেকটা দেশি জবা ফুলের গাছে ফুলে ভরে আছে এবং অসংখ্য কুড়ি আছে। আপনারাও যদি এই রকম দেশি জবা ফুলের গাছ থেকে এই সামনের শীতেও অর্থাৎ জানুয়ারি মাসেও যদি এই রকম গাছ ভরা কুড়ি এবং ফুল ফোটাতে চান, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকের এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন এই দেশি জবা ফুলের গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করলে এবং কি পরিচর্যা করলে আপনারা এই জানুয়ারি মাসেও কিন্তু এই রকম গাছ ভরা কুড়ি এবং ফুল ফোটাতে পারবেন। দেশি জবা ফুলের গাছ থেকে আমরা সবথেকে বেশি ফুল পাই গরমের সময় এবং বর্ষার সময়। তবে শীত পড়ার সাথে সাথে দেশি জবা ফুলের গাছগুলো ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেয়। গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যায়। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পুরো গাছ কিন্তু একেবারে ন্যাড়া হয়ে যায়। কেন হয় জানেন? শীতকাল মানে হচ্ছে দেশি জবা ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড। ডরমেন্সি পিরিয়ড হলেও যদি আপনারা আমার মতো একটু জবা গাছের কেয়ার করতে পারেন এবং সঠিক সময়ে সঠিক খাবারগুলো দিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও আমার এই জবা গাছের মতো আপনাদের জবা গাছেও সারা বছর কিন্তু কুড়িতে এবং ফুলে ভরে থাকবে। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো জবা গাছগুলোকে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়ে। এমন জায়গায় কখনোই জবা গাছগুলোকে রাখবেন না যেখানে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সূর্যের রোদ পায়। এই শীতে জবা গাছগুলোকে মোটামুটি সকাল থেকে সন্ধে পর্যন্ত যে রকম জায়গায় রোদ আসে বা রোদ থাকে সেই রকম জায়গায় আপনাদের জবা গাছগুলোকে এনে রাখতে হবে। সূর্যের আলোয় বা রোদ হচ্ছে গাছের প্রধান খাবার। আপনি যদি জবা গাছের মাটিতে মাসে মাত্র একবার খাবার দেন এবং এই শীতে গাছগুলোকে যদি আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখেন, তাহলে একবার খাবার দেওয়ার সত্ত্বেও জবা গাছ থেকে আপনারা কিন্তু এই রকম গাছ ভরে কুড়ি এবং ফুল পেয়ে যাবেন। জবা গাছের মাটিতে আপনারা যতই খাবার দিন না কেন, যদি আপনারা গাছগুলোকে ডাইরেক্ট সূর্যের আলোতে না রাখেন, তাহলে এই শীতে আপনারা কিন্তু জবা গাছ থেকে একটাও কুড়ি বা ফুল পাবেন না। তাই আপনাদের জবা গাছগুলোকে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতেই হবে। শীতকালে দেশি জবা ফুলের গাছ থেকে গাছ ভরা কুড়ি এবং ফুল নিতে গেলে আরেকটা যে টিপস আপনাদের ফলো করতে হবে তা হলো জল। শীতকালে জবা গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? জবা গাছের অধিকাংশ সমস্যা জল থেকেই হয়। জবা গাছের মাটিতে যদি জল থাকতে থাকতে অনেক বেশি জল দিয়ে দেয়া হয়, তাহলে কিন্তু জবা গাছের শিকড়ে ফাঙ্গাস লাগতে শুরু করবে, যার ফলে পুরো গাছ নষ্ট হয়ে যাবে।
জবা গাছে জল দেওয়ার সময় অবশ্যই মাটি চেক করে জল দেবেন। এই টবের মাটি দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। কাল জল দিয়েছিলাম, তাই আজকে দেখুন অনেকটাই মাটি শুকনো আছে এবং মাটি কিন্তু একেবারে ঝরঝরে আছে। টবের মাটি যদি এই রকম অবস্থায় থাকে তাহলে এই অবস্থায় আপনারা গাছের মাটিতে পরিমাণ মতো জল দেবেন। আর এই দিকের এই জবা গাছের মাটি দেখুন একেবারে কিন্তু মাটি ভিজে আছে। তো এই রকম অবস্থায় আপনারা কিন্তু গাছের মাটিতে কখনোই জল দেবেন না। টবের মাটি শুকনো হতে যদি 1 থেকে 2 দিন সময় লাগে তাহলে আপনারা কিন্তু জবা গাছের মাটিতে 1 থেকে 2 দিন পরেই জল দেবেন। আপনারা আগে হাতে এইভাবে মাটি চেক করে দেখে নেবেন। মাটি যদি আঙুলের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু জল দেবেন না। এই শীতে আপনারা জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? এই শীতে যদি আপনারা জবা গাছের মাটিতে পটাশ সার এবং মাইক্রোনিউট্রিয়েন্টস এই দুটো খাবার দিয়ে যেতে পারেন তাহলে জবা গাছগুলোকে স্ট্রেস থেকে বাঁচিয়ে তুলতে পারবেন এবং সেই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণের এই শীতেও ফুল ফোটাতে পারবেন। পটাশ সার জবা গাছের মাটিতে প্রয়োগ করলে একদিকে যেমন ফুল তো ফুটবেই, তার সাথে সাথে ফুলের সাইজ যথেষ্টই বড় হবে। কেননা এই শীতে জবা গাছের ফুল এলেও সেই ফুলের সাইজ কিন্তু অনেকটাই ছোট হয়, তার সাথে সাথে পাতার সাইজও ছোট হতে থাকে। তো এই খাবার আপনারা মাত্র একবার 15 দিন অন্তর গাছের মাটিতে 1 কাপ দিয়ে দেখুন, আপনারা কিন্তু জবা গাছ থেকে লাগাতার ফুল পেয়ে যাবেন। এই খাবার আপনারা বাড়িতে তৈরি করে ডাইরেক্ট গাছের মাটিতে দেবেন, কোনো রকম গাছের অসুবিধা হবে না। কেননা এই খাবার সম্পূর্ণ জৈব। এই খাবারটা হচ্ছে পাকা কলার খোসা দিয়ে তৈরি লিকুইড জৈব তরল সার। গাছে কুড়ি আনার জন্য এবং ফুল ফোটানোর জন্য, ফুলের সাইজ বড় করার জন্য অবশ্যই পটাশিয়ামযুক্ত খাবার আপনাদের গাছের মাটিতে প্রয়োগ করতেই হবে। পটাশিয়ামযুক্ত খাবার ছাড়া গাছ কখনোই ফুল দিতে পারে না। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur আরও অনেক কিছু। এই তরল সার আপনারা সুন্দরভাবে সারা বছর ধরে এইভাবে স্টোর করে রাখতে পারবেন, কোনো রকম দুর্গন্ধ এবং পোকামাকড় হবে না। এই তরল সার আপনারা কিভাবে তৈরি করে স্টোর করে রাখবেন এই নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে। ডেসক্রিপশান বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই খাবার দেওয়ার 3 থেকে 4 দিন পরেই আপনাদের জবা গাছের মাটিতে এবং গাছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে এবং কিছুটা পরিমাণ গাছের মাটিতে দিতে হবে। আপনারা সকলেই জানেন, যে সকল বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি বায়োভিটা এক্স গাছে ব্যবহার করি এবং খুব ভালো রেজাল্ট পাই। আপনারা যদি বায়োভিটা এক্স ব্যবহার করতে চান তাহলে 15 দিন অন্তর 1 লিটার জলে 1.5 থেকে 2 ml ভালো করে জলের মধ্যে দিয়ে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন এবং কিছুটা পরিমাণ গাছের মাটিতে দিয়ে দেবেন। জবা গাছের মধ্যে যদি জাব পোকা বা মিলিবাগ হয় তাহলে কিন্তু সেই গাছে খুব সহজে কুড়ি আসে না এবং ফুলও ফোটে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জাব পোকার উপদ্রব দেখা দিয়েছে।
তো এই জাব পোকাগুলো খুব সহজে নির্মূল করতে হবে। এই জাব পোকা যদি গাছের মধ্যে থেকে যায় তাহলে কুড়ি এলেও সেই কুড়ির সাইজ ছোট হবে এবং কুঁকড়ে যাবে। ফুল ফুটলেও ফুলের সাইজ যথেষ্ট ছোট হবে। জাব পোকা এবং মিলিবাগ দূর করার জন্য আপনারা বাজার চলতি কীটনাশক একতারা কিংবা টাপগড় ব্যবহার করতে পারেন। আপনারা যদি একতারা ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 1 গ্রাম দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। এছাড়াও যদি আপনারা টাপগড় ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 1.5 ml দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। 15 দিন অন্তর দেখবেন জাব পোকা এবং মিলিবাগ দূর হয়ে যাবে। বাজার চলতি কীটনাশক যদি ব্যবহার করতে না চান তাহলে আপনারা বাড়িতে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 চামচের 4 ভাগের 1 ভাগ 1 লিটার জলে ভালো করে গুলে পরপর 2 থেকে 3 দিন যদি জাব পোকা এবং মিলিবাগের ওপর খুব ভালোভাবে যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু 2-3 দিনের মধ্যেই জাব পোকা মিলিবাগ নির্মূল হয়ে যাবে। গাছের মধ্যে পোকা লাগুক বা নাই লাগুক, আপনারা যদি 15 দিন অন্তর যে কোনো কীটনাশক গাছে স্প্রে করেন তাহলে কিন্তু গাছে পোকামাকড়ের উপদ্রব একেবারেই হবে না এবং গাছে কিন্তু কন্টিনিউ কুড়িও আসবে এবং ফুলও ফুটবে। এছাড়াও আপনারা 15 দিন অন্তর মাসে দুবার যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে মাটিতে ঢেলে দিতে পারেন। যদি আপনারা বাজার চলতি ফাঙ্গিসাইড ব্যবহার করতে চান তাহলে স্যাপ বা ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন। ঘরোয়া উপায়ে আপনারা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করতে পারেন কিংবা মাটিতেও কিছুটা ঢেলে দিলেও উপকার পাওয়া যাবে। এইভাবেই আমি আমার প্রত্যেকটা গাছের পরিচর্যা করছি এবং এই খাবারগুলোই প্রয়োগ করছি। তো আপনারাও এইভাবে পরিচর্যা করুন, দেখবেন জানুয়ারি মাসেও আপনারা কিন্তু প্রচণ্ড শীতেও জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।